হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা অ্যাপস হচ্ছে ফেসবুক। যেহেতু এটা সবচেয়ে জনপ্রিয়, তাই এটার হ্যাসেলও সবচেয়ে বেশি, হ্যাক হওয়ার সম্ভাবনাও সবচেয়ে বেশি। এজন্য আমরা বিভিন্ন সময় ফেসবুকের বিভিন্ন সেটিংগুলো আপডেট করে থাকি। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে ফেসবুক লক করা। ফেসবুক লকের মাধ্যমে আমরা আমাদের আইডিতে অপরিচিত লোকের প্রবেশ বন্ধ করতে পারি এবং আমাদের আইডি থেকে বিভিন্ন ছবিগুলো ডাউনলোড দিয়ে অন্য কোনো ফেক আইডি খোলা থেকেও বাঁচতে পারি। এবং এর একটা অসুবিধাও আছে, যেমন আপনি যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, সে আপনার ছবিতে ক্লিক করে দেখতে পারবে না যে আপনি কে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। সিম্পল অ্যান্ড ইজি কয়েকটা স্টেপস ফলো করে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিটা লক করতে পারবেন। চলেন স্ক্রিনে যাই এবং দেখাই কীভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিটা লক করতে পারেন।
প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপস ওপেন করার পরে যে ডান পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর অ্যাড টু স্টোরি, এর পাশে যে এডিট প্রোফাইল, এর পাশে যে থ্রি ডট দেখাচ্ছে এটাতে ক্লিক করবেন। এখান থেকে দেখেন লক প্রোফাইল যে অপশনটা, ওটাতে ক্লিক করবেন। এখান থেকে লক your profile এই ফাংশনটাতে ক্লিক করবেন। আপনার প্রোফাইলটা লক হয়ে গিয়েছে, শুধু ওকেতে ক্লিক করবেন, আপনার প্রোফাইল লক হয়ে যাবে। দেখেন আমার এখানে লেখা আসছে you have locked your profile, তার মানে এখন আমার প্রোফাইলটা লক হয়ে গিয়েছে।
আপনি ঠিক যেভাবে আপনার ফেসবুক আইডিটা লক করলেন, ঠিক এভাবে আপনি আবার চাইলে আনলক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আশা করি এই ভিডিওটাতে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটাতে লাইক অ্যান্ড কমেন্টস করবেন। আর আমরা এই টাইপের ইনফরমেটিভ ভিডিওগুলো নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।